Ma refrigerator and electronic works শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। মা রেফ্রিজারেটর শোরুমে দেখাবো আজকে ব্লেন্ডার। এই ব্লেন্ডারে কী কী কার্যক্রম ক্ষমতা সেটা আমরা আজকে দেখাবো। একটা প্রোডাক্ট আমরা ইনটেক আছে, সেই ইনটেকটা আমরা খুলবো, খুলে দেখাবো যে একটা ব্লেন্ডারে যে কেমন কি প্রাইস অথবা কেমন কোয়ালিটি, অন্যান্য ব্লেন্ডার চেয়ে এটা সম্পূর্ণ একটু ডিফারেন্ট। তো আমরা প্যাকেটটা ইনটেক করা আছে, ইনটেকটা আমরা আজকে প্যাকেটটা খুলতেছি, খোলার পর দেখবো এটা কি কি আছে। সম্পূর্ণ ইনটেকটা আমরা দেখাবো। আর এই ব্লেন্ডারটা হচ্ছে একমাত্র 1 মিনিটে আপনার মশলাগুলো 1 মিনিটের ভিতরে আপনার মশলা কমপ্লিট করতে পারবেন, মশলাগুলো আপনার গুঁড়ো হয়ে যাবে। যাই হোক, আমি এই ব্লেন্ডারটা বের করতেছি। বের করার পর দেখবো, এই যে ব্লেন্ডারটা বের করলাম, বের করার পর দেখেন তিনটা ইয়ে আছে। এক নম্বর হচ্ছে হলুদ গুঁড়া করার জন্য শক্ত জিনিস, আর একটা আছে আপনার আদা পেঁয়াজ ইত্যাদি এগুলো ব্লেন্ডার করতে পারবেন, আর একটা হচ্ছে আপনি জুস করতে পারবেন। ওকে, এখানে তিনটা আপনার দেয়া আছে এবং একটা মেশিন। আর যে মেশিন ব্লেন্ডারটা দেখতেছেন এটা হচ্ছে খুবই শক্তিশালী একটা মেশিন এটা। যাই হোক, আমরা এখন এটা দেখবো এর সাথে কি কি থাকতেছে। এবং এই যে ক্যাটালগ দেখতেছেন, এই ক্যাটালগে সম্পূর্ণ নিয়মকানুন এবং ডিটেলস সব কিছু দেয়া আছে যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, তো আমরা এখন দেখব যে এটার কার্যক্ষম ক্ষমতা কেমন এবং এটা কি কি থাকছে এর সাথে। তো যাই হোক, এটা আমি দেখাচ্ছি। এখানে আপনি আছে এক নাম্বার, যে এটা হচ্ছে এক নাম্বার। এরপর হচ্ছে আপনি চাইলে আরেকটু পাওয়ার বাড়াবেন 2 নম্বরে এবং পাওয়ার আরেকটু বাড়াতে পারবেন 3 নম্বরে। এছাড়া এরপর আর নাই, মোট তিনটা আপনি 1 2 3 করে আপনি বাড়াতে পারবেন। এছাড়া যদি আপনি চেপে ধরে রাখেন পুশ, এটা পুশ সিস্টেম, জাস্ট আপনি অন অফ করতে পারবেন। ওকে, এটা দেখেন এর নিচে রাবারগুলো এতই শক্তিশালী যে যে কোনো জায়গায় এটা সহজে ধরে নেয় এবং আপনারা খুব শক্ত করে ধরা লাগে না, কারণ এটা কার্যক্ষম ক্ষমতা অনেক হার্ডি। এবং দেখেন পিছনে মোটর দেখতেছেন, মোটর নিচে ফ্যান দেখতেছেন, এই ফ্যানগুলো হচ্ছে এখান থেকে বাতাস বের করে দেয়, কারণ না হলে আপনার এটা গরম হয়ে যাবে, এই জন্য এটা বাতাস বের করার জন্য ফ্যান দেওয়া আছে। এবং এটা দেখেন 7500 ওয়াটের দেওয়া আছে। হ্যাঁ, যেমন এইটা আপনার মাত্র 1 মিনিটে আপনি এটা ব্লেন্ডার করতে পারবেন। আচ্ছা, কীভাবে ইউজ করতে দেখেন, এই ঘাট দেখতেছেন, এই ঘাট থেকে ঠিক এই ঘাটে এইভাবে বসাই দিতে হবে। কারণ অনেকে এই ঘাট যদি লুজ থাকে তাহলে আপনার ব্লেন্ডার দ্রুত নষ্ট হয়ে যায়। সবচেয়ে মেইন প্রবলেম হয় ব্লেন্ডারের এই গোড়াটা। এই গোড়াটা যদি আপনার শক্ত না থাকে, যেমন আমি বসে দিলাম, বসায় গিয়ে আমি জাস্ট এই বাম দিকে মোড়া দিলাম ডান দিকে আর কি, ডান দিকে একটা মোড়া দেবো, আবার বাম দিকে মোড়া দিলে এটা খুলে যাবে। বাম দিকে মোড়া দিচ্ছি, দেখেন এই বাম দিকে মোড়া দিলে এটা খুলে যাবে। এইভাবে ঠিক আমি যেভাবে দেখতেছি, এই যে এইভাবে বাম দিকে মোড়া দিলাম, এই খুলে গেল। এবং ঘাটে বসিয়ে আবার ডান দিকে মোড়া দিলে এটা আপনার বসে যাবে। এই যে দেন ঘাটে ঘাটে বসে দিলাম, ঘাটে ঘাটে বসে দিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে বসিয়ে ব্লেন্ডার করবেন, তাহলে আপনার ব্লেন্ডার অনেক বছর লাস্টিং করবে, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে ছোটো যে ব্লেন্ডার দেখতেছেন ইয়েটা পাত্রটা, এটা হচ্ছে হলুদটা গুঁড়ো করার জন্য। যে আমি ডান দিকে মোড় দিলাম, এটা বসে গেল। আবার যদি খুলতে চাই, এটা নাড়া দিয়ে দেখালাম যে এটা খুলে না, আবার বাম দিকে দিলে এটা খুলে যাবে। এই যে ওকে, মেন হচ্ছে এই জিনিসটাই। আর তারপর হচ্ছে এই ব্লেন্ডার হচ্ছে smart blender. স্মার্ট ব্লেন্ডারের ভিতরে আপনি তিনটা পাচ্ছেন, 3 in 1, একের ভিতরে তিন। একটাতে পাচ্ছেন আপনি মশলা, ফল, একটা হচ্ছে মশলা এবং একটা হচ্ছে হলুদ। এই তিনটা আপনি মোট একের ভিতরে তিন, এই তিনটে আপনি ব্যবহার করতে পারবেন। একটা ছেলে ফ্রুটস, একটা জিঙ্গার, একটা হচ্ছে জুসেস। হ্যাঁ, এই তিনটা এখানে দেখেন দেখাই দিয়েছি, তিনটে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। একটা কার্টুনের ভিতরে একটা কার্টুন থাকে, ওই কার্টুনের ভিতরে পাত্র রাখা যায় এবং একটা ব্লেন্ডার রাখা যায়। এই স্মার্ট ব্লেন্ডারটা হচ্ছে খুবই শক্তিশালী এবং খুবই হার্ডি, দেন 7500 ওয়াট এটা। তো যার ব্লেন্ডার লাগবে তারা দ্রুত এসে নিয়ে যাবেন, কারণ স্টক সীমিত। এই ব্লেন্ডারের চাহিদা অনেক প্রচুর, ব্লেন্ডারের চাহিদা অনেক। যারা ইউজ করছে তারা দেখবেন রিভিউ, আমাদের গুগলে দেখবেন রিভিউ দিয়েছে তারা, যে ইউজ করে তারা কেমন স্যাটিসফাই। আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো স্যাটিসফাই, কারণ এটা খুবই হার্ডি এবং খুবই শক্তিশালী।
01711138986। Ma refrigeration and electronics works, সেকশন-১২, ব্লক-ধ, বাসা-২১৩/২১৪, পল্লবী, মিরপুর, ঢাকা-১২১৬।